আমার একজনে কইছে যে আপনি তো মাজার পূজারী। আমি কইছি একটু সংশোধন আছে, আমি শুধু মাজার পূজারী না, আমি মাজার পূজারীদের সর্দার। শুধু মাজার পূজারী গেলে কি হইব? বুঝাবো আমি মাজার পূজারীদের সর্দার। বাকি আমরা কোন কাতারে থাকবে না, আমি কোন কাতারে থাকবে না, আসলে ময়দানে দেখা যাবে। এই ইমাম পাকের স্মরণে, ইমাম হোসেনের স্মরণে কারবালাতে কান্না করা বা ওনাদের স্মরণে শোক পালন করা, এই ঘটনা কই পেয়েছেন? আরে খুদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইমাম পাকের ঘটনায় কান্না করছে। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঠিক দশই মুহররমের দিন, কোন দিন? দশই মুহররমের দিন, যেদিন একষট্টি হিজরিতে ইমাম হোসেন আলাইহিস সালামকে শহীদ করা হয়, ওই দিন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতেছেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার ঘরে তাশরিফ আনছেন এবং হুজুর পাকের চেহারা মুবারক মলিন হয়ে আছে, হুজুর পাকের মাথার মধ্যে টুপি মুবারক, পাগড়ি মুবারক না, চুল এলোমেলো হয়ে আছে, দাড়ি মুবারক উস্কো খুস্কো হয়ে আছে। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনার এই অবস্থা কেন? হুজুর পাক বলতেছে আমি এই মাত্র কারবালা থেকে আসছি এবং ইমামে হোসেনকে শহীদ করা হয়েছে, হুজুর সেখানে উপস্থিত ছিলেন। হযরত উম্মে সালমা সাথে সাথে স্বপ্ন ভেঙে গেছে। স্বপ্ন ভাঙার পর হুজুর পাকের আগেরই ভবিষ্যৎবাণী ছিল, হযরত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে মাটি মোবারক নিয়ে গেছিলেন কারবালার, যে যেদিন এই মাটি মোবারক লাল হয়ে যাবে, রক্তে পরিণত হয়ে যাবে, মনে করবে ইমাম হোসেনকে শহীদ করা হয়েছে। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে মাটি মোবারক বাইর করে এরা রক্ত হয়ে গেছে। তখনই সবাই বুঝে গেল ইমাম হোসেনের শাহাদাত হয়ে গেছে। আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ইমামে হোসেন আলাইহিস সালাতু ওয়াস সালামকে শহীদ করা হয়েছে। ইমামে হাসান, ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ শহীদ করছে? যারা করছে সকলেই মুসলমান দাবিদার, সকলেই কি মুসলমান দাবিদার। বাইশ হাজার সৈন্য ছিল ইয়াজিদ বাহিনী। কত? বাইশ হাজার। আর পক্ষান্তরে আহলে বাইতে আতহারের বাহাত্তর জন সদস্য। কত? কিন্তু ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে তোমাদের ভিতর কি একজনও মুসলমান নাই? বাইশ হাজার লোককে ইমাম পাক সম্বোধন করছেন যে তোমাদের ভিতর কি একজনও মুসলমান নাই? এই কথার মর্মার্থ কি? কিন্তু বাইশ হাজার লেবাসে মুসলমান, নামকা ওয়াস্তে মুসলমান, কিন্তু আল্লাহ আল্লাহ এবং তার রসুলের কাছে তারা মুসলমান হিসাবে লিপিবদ্ধ না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে ইরশাদ করতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি বলেন যে নবুয়তের প্রচারের জন্য আমি তোমাদের থেকে কোনো বিনিময় চাই না, কোনো আজর চাই না, শুধুমাত্র একটা চাই, সেটা হচ্ছে আমার আহলে বাইতের ভালোবাসা। আর আহলে বাইতের মধ্যে এক্সেপশনাল এক্সট্রা সম্মান যাদেরকে আল্লাহ এবং তার রাসূল সম্মানিত করছে, তারা হচ্ছে পাক পাঞ্জাতন, খাস পাঁচজন, যাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চাদরের মধ্যে ঢুকাইছে, নিজের চাদর মোবারকে নিছে, নিয়ে আল্লাহর কাছে দোয়া করছে যে আল্লাহ এরা আমার আহলে বাইত, আমি তো আল্লাহ আমি এদেরকে ভালোবাসি এবং তুমি তাদেরকে ভালোবাসো যারা ইনাদেরকে ভালোবাসে। হাদিস শরীফে আসছে, কোন লোক যদি কাবা ঘরের মধ্যে সারা জীবন তোয়াফ করে, সারাদিন কাবা ঘরের সামনে মানে কাবা ঘর সামনে রেখে নামাজ পড়ে এবং বছর কি বছর রোজা রাখে কাবাতে থাইকা মাতাফে থাইকা, কিন্তু তার অন্তরে যদি আহলে বাইতের সম্বন্ধে বিন্দু পরিমাণ দুশ্মনী থাকে তাহলে সে জাহান্নামে যাবে, তাহলে সে জাহান্নামে যাবে। মুদ্রা কথা ক্লিয়ার। আপনি যত বড় ইবাদত গুজার হন, আপনি যত বড় ইবাদত গুজার হন, যদি আপনার কাছ ভিতরে আহলে বাইত সম্বন্ধে বিদ্বেষ থাকে, আহলে বাইত সম্বন্ধে যদি আপনার মনে হিংসা থাকে, মানে এজিদের খাসলত যদি আপনার ভিতর থাকে, আপনি জাহান্নামী। আর যদি আহলে বাইতের ভালোবাসা থাকে, আপনার আমল কম হইতে পারে, আপনি জাহান্নামী। এখন অনেকেই দেখবেন যে বহুত বড় বড় লম্বা জুব্বা, হাজার রাকাত নামাজ পড়ে, হিংসা লাগবে, হাতে এত রাকাত নামাজ পড়ে, রোজা রাখে, পারে না ঈদের দিনও রোজা রাখে, কিন্তু লাভ কি? যদি আহলে বাইতের ভালোবাসা না থাকে, দুনিয়া তো ধ্বংস ধ্বংস, আখিরাত ধ্বংস। হাদিস শরীফে আসছে, যদি কোনো লোক আহলে বাইতের ভালোবাসা নিয়ে দুনিয়া থেকে মারা যায়, তার অন্তরে আহলে ভালো আহলে বাইতের ভালোবাসা নিয়ে যদি সে মারা যায়, তার মর্যাদা হচ্ছে শহীদের মর্যাদা। আর শহীদের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে বলতেছে যে তারা জীবিত, কিন্তু তোমরা তা উপলব্ধি করতে পারো না। কবরে প্রত্যেকদিন সকাল এবং সন্ধ্যা জান্নাত থেকে রিজিক আসা আসে। না আমি শহীদ না, আমি খারাপ হ্যাঁ, জান্নাত থেকে নিয়মিত কি আসে? রিজিক আসে। তারা কবরে জিন্দা, তো আমরা তা উপলব্ধি করতে পারি না। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা শহীদ করছে তারা মুসলমান দাবিদার, তারা কারবালার ময়দানে আজান ইমাম পাকের খেমাতে হয়েছে। ইমাম পাকের যেই তাবু ছিল, ইমাম পাকের তাবুতেও কি হয়েছে? আজান হয়েছে। এজিদ বাহিনীর যে তাবু ছিল ওই তাবুতেও কি হয়েছে? আজান হয়েছে। ইমাম পাককে শহীদ করার আগে জোহরের আজান ইমাম পাকের তাবুতে হয়েছে, এজিদ বাহিনীর তাবুতে হয়েছে। ইমাম পাককে শহীদ করার পর আসরের নামাজ ইমাম পাকের তাবুতে হয়েছে, এজিদ বাহিনীর তাবুতে হয়েছে। এবং যখন ইমাম পাককে শহীদ করা হয় তখন এজিদ বাহিনী থেকে একজন কয়ে উঠলো যে তাড়াতাড়ি শহীদ করা আসরের ওয়াক্ত কাজ হয়েছিল। কিন্তু সেই নামাজের ভিতরে আপনি যখন নামাজ পড়তেছেন সেই ইমামকে আপনি সালাম দিচ্ছেন, সেই ইমাম পাককে সালাম দিচ্ছেন। যাকে সালাম না দিলে নামাজ হবে না। যদি ওনাদেরকে সালাম না দেন নামাজ হবে না। আপনি নামাজের দুরূদ শরীফ পড়তেছেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, তো ওয়া আলা আলি মুহাম্মাদের মধ্যে ইমাম হোসেন নাই, তো উনাকে বাদ দিয়ে আমরা নামাজ পড়লে নামাজ হবে? ইবাদতের মূলই হচ্ছে দেখা গেছে আহলে বাইত আতহার। যেহেতু আমরা কিয়ামে পড়ি না মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম, বাংলা কি যে মুস্তাফা যিনি রহমতের জান তার উপর লাখো সালাম, আর মুস্তাফার যিনি জান, মুস্তাফা যাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন তিনি হচ্ছেন ইমামে হাসান, ইমামে হোসেন, হযরত ফাতেমা মাওলা আলী, হযরত ফাতেমা এবং মাওলা আলী। কিন্তু দেখেন মাওলা আলীকে মসজিদের মধ্যে শহীদ করা হয়েছে, ইমামে হাসানকে বিষ পান করে শাহাদাত বরণ করানো হয়েছে, ইমামে হোসেনকে কারবালার মধ্যে শহীদ করা হয়েছে। যারা করছে সবাই মুসলমান দাবিদার। এরকম আমাদের জীবনে প্রত্যেকটা দিনে, প্রত্যেকটা সময়ে, প্রত্যেকটা ঘন্টায় কারবালা আছে। কারবালা যে শেষ তা না। যেরকম আমরা সেই বাহাত্তর জনের অনুসারী নাকি বাইশ হাজারের অনুসারী, তো বাইশ হাজারের অংশীদারতা আছে, আছে না? আমার মতো হুজুরই তো মনে করেন যে মসজিদের মিম্বারে বয়ে গেছে, এই যে দুইশো রাকাত নফল নামাজ পড়তো না হুজুরের। তো আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার অনুসারী, আমরা এই বাহাত্তর এটা কি বাহাত্তর যে কাতার জাহান্নামী, তাদের সাথে তাদের থেকে নিজের ঈমানকে রক্ষা করাটাই একটা কারবালা। তাদের কিছুদিন আগে আমার একজনে কইছে যে আপনি তো মাজার পূজারী। আমি কইছি একটু সংশোধন আছে, আমি শুধু মাজার পূজারী না, আমি মাজার পূজারীদের সর্দার।
শুধু মাজার পূজারি গেলে কি হইব? বুঝাবো আমি মাজার পূজারীদের সর্দার, বাকি আপনি কোন কাতারে থাকবেন আর আমি কোন কাতারে থাকবেন আসলে ময়দানে দেখা যাবে নাকি? আপনি এজিদের কাতারে থাকবেন। এখন আপনার এখন যদি কারবালা হয়, এখন যদি কারবালা হয় দেখা যাবে বহুত মুসলমান, নামধারী মুসলমান ফতোয়া দিল, ওই ঘুরে ফিরে বাহাত্তর জনই পাইবেন কি ইমানদার, আর বাইশ হাজার পাইবেন লেবাসদারি। বাইশ হাজার পাইবেন কি লেবাসদারি। আল্লাহ রসুলের আহলে বাইত যেভাবে আল্লাহ রসুলের কাছে সম্মানিত প্রিয়, আহলে বাইতে আতহারের গোলামি ছাড়া আল্লাহ দুনিয়ায় কেউ কখনো আল্লাহর ওলি হইতে পারে না। এই পৃথিবীতে যারাই আল্লাহর ওলি হয়েছে, পৃথিবীতে যারাই আল্লাহর ওলি হয়েছে এই বংশ থেকে হয়েছে অথবা ইনাদের গোলামি করে হয়েছে। আপনি হুজুর গৌস পাককে দেখেন, হুজুর খাজা গরিব নওয়াজকে দেখেন, হুজুর নবী বখশ রহমতুল্লাহ আলাইহিকে দেখেন, যত বুজুর্গ হয়েছে, যত আল্লাহর ওলি হয়েছে, হয় এই বংশ থেকে হয়েছে, নইলে এই বংশের গোলামি করে হয়েছে, এই বংশের গোলামদের থেকে হয়েছে। ইমান আল্লাহ রসুল এবং তার আহলে বাইতকে ভালোবাসে, আল্লাহ রসুল এবং তার আহলে বাইত। এবং অনেকে আমাদের আমাদের বলবে যে ইমাম পাকের স্মরণে, ইমাম হোসেনের স্মরণে কারবালাতে কান্না করা বা ওনাদের স্মরণে শোক পালন করা, এই ঘটনা কই পেয়েছেন? আরে খুদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইমাম পাকের ঘটনায় কান্না করছে। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঠিক দশই মুহররমের দিন, কোন দিন? দশই মুহররমের দিন, যেদিন একষট্টি হিজরিতে ইমাম হোসেন আলাইহিস সালামকে শহীদ করা হয়, ওই দিন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতেছেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার ঘরে তাশরিফ আনছেন এবং হুজুর পাকের চেহারা মুবারক মলিন হয়ে আছে, হুজুর পাকের মাথার মধ্যে টুপি মুবারক, পাগড়ি মুবারক নাই, চুল এলোমেলো হয়ে আছে, দাড়ি মুবারক উস্কো খুস্কো হয়ে আছে। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই অবস্থা কেন? হুজুর পাক বলতেছে, আমি এই মাত্র কারবালা থেকে আসছি এবং ইমামে হোসেনকে শহীদ করা হয়েছে, হুজুর সেখানে উপস্থিত ছিলেন। হযরত উম্মে সালমা সাথে সাথে স্বপ্ন ভেঙে গেছে। স্বপ্ন ভাঙার পর হুজুর পাকের আগেরই ভবিষ্যৎবাণী ছিল, হযরত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে মাটি মোবারক নিয়ে গেছিলেন কারবালা, যে যেদিন এই মাটি মোবারক লাল হয়ে যাবে, রক্তে পরিণত হয়ে যাবে, মনে করবে ইমাম হোসেনকে শহীদ করা হয়েছে। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে মাটি মোবারক বাইর করে এরা রক্ত হয়ে গেছে। তখনই সবাই বুঝে গেল ইমাম হোসেনের শাহাদাত হয়ে গেছে।
হযরতে আল্লামা ইকবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ, যে ইসলাম জিন্দা হয় প্রত্যেক কারবালার পরে। হযরতে আমরা যখন ম্যাচ জ্বালাই, একটা ম্যাচ কি করে, একটা ম্যাচ যখন আমরা একটা কাঠি জ্বালাই, কাঠি জ্বালানোর পর কাঠিটা কিন্তু জ্বলে শেষ হয়ে যায়, কিন্তু ওই কাঠিটা আরো হাজার হাজার আগুন কি করে জ্বালাই দিয়ে যায়। বিরিয়ানি রাঁধছে মনে করেন বাবুর্চি আগুনটা জ্বালাইছে কিটা দিয়া, ম্যাচ দিয়া, কিন্তু ম্যাচটা কিন্তু জ্বলে গেছে, কিন্তু সে আগুন কি জ্বলতেছে, অহনো গেল হিট পাওয়া যাবে। ইমামে হুসেন নিজে কোরবান হয়ে গেছেন, কিন্তু নানার উম্মতের অন্তরে হুসেনের চেতনা জ্বালাই দিয়ে গেছে, এবং কিয়ামত পর্যন্ত এই চেতনা থাকবে এবং আমাদেরকে এই চেতনা ধরে আগাইতে হবে। যারা আমরা তরিকতের ভাই, বিশেষ করে সবাই যার যার মত অনুযায়ী নিয়াজ ফাতিহা তো আমরা ইমাম পাকের ইমাম পাকের জন্য আমরা কি করবো? আমরা তো গোলাম, আমরা কি দোয়া করলে ইমাম পাকের দরজাত বুলন্দ হবে? ইমাম পাকের ইমাম পাকের শাহাদাতের বিনিময় আমাদের গুনাহ মাফ হবে। একমাত্র উম্মতকে মাফ করানোর জন্য ইমাম পাকের শাহাদাত, এর উসিলায় যাতে নিজের নানার উম্মতকে যাতে আল্লাহ মাফ করে দেয়। কিন্তু আমরা গোলাম, গোলামের একটা হক আছে, গোলামি করে যেতে হবে। তো যে যার যার সামর্থ্য অনুযায়ী যারা করছেন তো করছেন, যারা এখনো করেন নাই ফাতিহা নিয়াজ যে যার যার সামর্থ্য অনুযায়ী ইমাম পাকের জন্য করবেন ইনশাআল্লাহ।